আসসালামু আলাইকুম প্রিয় খামারি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের আমার ভিডিওর টপিকটা হচ্ছে সুদান ঘাস। আসলে সুদান ঘাস প্রথমবারই আমার বাম্পার ফলন, প্রায় আমার ঘাস হচ্ছে নয় ফিট প্লাস। আর যদি ঘাসের যেটা বলি যে গাছটা বা পাতাটা, মাশাআল্লাহ অনেক বাম্পার ফলন। আসলে এই হাইব্রিড সরগম সুদান ঘাস আমরা এই বাম্পার ফলন নিয়ে আসার জন্য আমাদের কি কি করণীয়, আমরা নেপিয়ার যেহেতু আমরা প্রথম কাটাতে আপনার দেখা যাচ্ছে যে খুব বেশি উৎপাদন হয় না, খুব বেশি প্রোডাকশন পাওয়া যায় না, কিন্তু এই সরগম সুদান ঘাস প্রথম কাটাতেই একদম বাম্পার ফলন প্রথম প্রথমবারই। আর এখানে যেটা দেখতেছেন, এখানে আমার প্রায় ষোলো শতাংশ জমি, ষোলো শতাংশ জমি থেকে মিনিমাম আপনি হচ্ছে চার থেকে পাঁচটা আপনার গাভী অনায়াসে আপনি পালন করতে পারবেন। আর এর খরচটা সম্পর্কে যদি বলি, সেটা হচ্ছে খুব সীমিত। আর যদি আমরা এখানে নেপিয়ার ঘাস আমি চাষ করতাম, ষোলো শতাংশের জন্য আমার মিনিমাম কার্ডিং আপনার তিন হাজার টাকা প্লাস খরচ হইতো। সেটা হচ্ছে দেখা যাচ্ছে যে আমার জমি থেকে সেই কার্ডিংটা সংগ্রহ করা লাগতো এবং জমিতে গাড়ার সময় উভয় তোলা এবং গাড়া মিলায় প্রায় তিন হাজার টাকা প্লাস হচ্ছে আমার এখানে খরচ হইতো। আর এখানে আমার মাত্র খরচ হয়েছে বীজে হচ্ছে তিন কেজি বীজ, সেটা হচ্ছে মাত্র বারোশো বিশ টাকা। যদি ফলন বলি বা উৎপাদন বলি, একদম মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট। আর এর জন্য হচ্ছে আপনার যেটা করণীয় সেটা হচ্ছে জমির মাটিটা খুব উর্বর করতে হবে এবং বীজ বোনানোর আগে আপনি একটু চাষ করে নেবেন, একটি অথবা দুটি চাষ করে নিয়ে সেই জমিতে পানি ফেলাবেন। পানি ফেলাইয়া তিন থেকে চার দিন আবার জমিটা শুকায় নেবেন। শুকায় নেওয়ার পরে আবার পুনরায় দুইটা অথবা একটা চাষ করে আপনি বীজ সর্বনিম্ন হচ্ছে ছয় ঘন্টা ভিজায় রাখে, উঁচুতে আবার শুকনা তেনাতে আপনার পাঁচ থেকে ছয় ঘন্টা আবার ঝুলাইয়া রাখবেন। এরপরে হচ্ছে আপনার রসাক্ত অবস্থায় বা সেই রসযুক্ত অবস্থায় আপনি বিচিগুলো জমিতে রোপণ করুন, খুব ভালো আপনার ইয়ে আসবে। দেখেন এই দ্বিতীয় কাটাই, মানে একটা কাঠা দেওয়ার পরে এখানে এটা আরো খুব ভালো ভালো একটা ইয়ে আসতেছে যে আসলে এটা তিন থেকে চারবার কাঠা দেওয়া যাবে। এই ঘাসটা যদি আমরা চাষ করি সেই ক্ষেত্রে আমাদের গাভী পালন বা খামার সেক্টরে কোনো লস হওয়ার সম্ভাবনা থাকে না। আর এই ঘাসটা দিয়ে আমরা কাজ করার ক্ষেত্রে বা কাজ করতে খুব আরামদায়ক। দেখেন অনেক আরামদায়ক। আর এই গাছের ঘাসের পাতায় কোনো প্রকারের কোনো আপনার ইয়ে নাই। তো এই ঘাস হচ্ছে আপনার বিঘা প্রতি আপনার খরচ হবে দেখা যাচ্ছে মিনিমাম তিন হাজার টাকা। আর যদি হচ্ছে আপনার নেপিয়ার বা অন্য কোনো কিছু কাটিং লাগান, সেক্ষেত্রে আপনার খরচ হবে প্রায় সাত থেকে আট হাজার টাকা। আর এই ঘাসের আপনার জমি পরিচর্যা বা নিড়ানির কোনো প্রয়োজন হয় না। দেখেন এই যে। তো আশা করি আপনারা যারা খামারের সাথে সম্পৃক্ত সরগম সুদান ঘাস চাষ করেন, খামারে গরুর খাবার নিশ্চিত করেন। আসসালামু আলাইকুম।